সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। সোমবার শুক্রবারে হাট বসে। শুক্রবার আজ ২৩ জুন ২০২৩। আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল ষাঁড় কেমন দামে কেনাবেচা চলছে সেই তথ্যই দেব। আমরা এ পাশে বেশ কিছু দেখছি। ভাই আসসালামু আলাইকুম, আজকে কি অবস্থা বলেন তো বাজারের?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? বাজারে ঢিলা ঢালা ভাই, আগের মতো চাহিদা যে কুরবানির আগে যেরকম চাহিদা হয় ওইরকম চাহিদা নাই ভাই।
ঢিলা ঢালা। কয়টা নিয়ে আসছেন? এরকম নাই। আজকে কয়টা নিয়ে আসছেন?
6টা ভাই,
বেচা কিনা ওদিকে একটা বলতে পাকড়াটা। আচ্ছা ওটা থেকে শুরু করি। ওটা কত চাচ্ছেন বলেন তো? 40 চাওয়া। এইটা 46,000 হচ্ছে চাওয়া দাম। কত বলে ভাইয়া, কত বলে? 40। কেমন লাস্ট টার্গেট? 41। এটা সর্বশেষ 41 হলে বিক্রি হবে। এটা 41। এগুলা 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 কাদের আপনাদের? এগুলা কেমন চাচ্ছিলেন ভাই?
1,42,000 আছে ভাই।
জোড়াটাই 1,42,000।
জি ভাই, জোড়া
এইটা এবং ওটা কেমন কি কাস্টমারে বলে?
35 পর্যন্ত,
35। দেওয়া যাবে না? কত আসতে হবে ভাইয়া?
আর 2-1 হাজার
মানে 36 হলে দেওয়া যাবে।
37।
36 থেকে 37, 1,36,000 থেকে 37,000 হলে এইটা বিক্রি করতে চাই, এই জোড়াটা বিক্রি করতে চাই। আর এগুলা কি পাঁচটা কি লট নাকি?
না ভাই, এক একটা করে।
আচ্ছা ভালো কোনটা? এটা ওটা ওটা কত চা হচ্ছে? ওটা ওটা 66। ওটা কত বলছে ভাই? গির অরিজিনাল। কত কয়? হ্যাঁ হ্যাঁ, কত কয় কাস্টমারে?
62 বলে,
65। কেমন বেচা কেনার?
63 হলে ছাড়া যাবে।
63 হলে ছাড়া যাবে। এটা সর্বশেষ 63। আর তার পাশেরটা
ভাই কিনলেন কতটা?
60 ভাঙে হবে না, মানে 60 হলে দেওয়া যাবে। 60 ভাঙে হবে না, 60 হলে এটা বিক্রি করা যাবে।
আমরা একটু চলে যাব এই পাশে। কি অবস্থা, কতগুলো নিয়ে আসছেন? 5টা। কেমন আজকের বাজারের রেট বলেন তো?
বাজার রেট ভালো আছে ভাই,
ভালো আছে। কেনা বেচা কেমন চলছে?
কেনা বেচা অলরেডি 6টা বেচছি,
6টা বিক্রি হয়ে গেছে, দাম তো ফাটাফাটি অবস্থা। তো এই জোড়াটা কত?
উনি 130 চাওয়া দাম,
130। কত বলে কাস্টমারে?
18, 15, 18, 20,
15, 18, 20। বেচা কেনার দাম লাস্ট
20-এর ওই পারে 25, 24 হলে দেবো।
20 পার হইতে হবে। 25,
বাচ্চাগুলো পার্সেন্টের বাচ্চা ভাই।
25। বাচ্চা দুইটা ভালো, তাহলে 25,000 হলে জোড়াটা বিক্রি হবে। 1,25,000। এগুলো এক একটা বয়স কয় মাস করে হবে ভাই? 6 মাস 7 মাস। এগুলো না? ঠিক আছে, আচ্ছা ধন্যবাদ। আমরা একটু দেখছি এ পাশে ভাইকে। আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন?
হ্যাঁ ভাই, বাজার অবস্থা ভালো মোটামুটি।
কেনা বেচা ভালো, চাহিদা বাড়ছে?
হ্যাঁ, কেনা বেচা ভালো। হ্যাঁ, চাহিদা বাড়ছে ভাই, চাহিদা বেড়ে গেছে।
কয়টা নিয়ে আসেন? তিনটা?
আজকে আনছিলাম 5টা, আছে এখন
তিনটা। আচ্ছা, এগুলো কেমন কি চাচ্ছিলেন? দেখি দেখি চাচা একটু। ওটা কত চা হচ্ছিল?
56 চাচ্ছিলাম,
56। ওটা ফিনিশিং এ কত হলে দেওয়া যাবে?
52
52, 53। এইটা। আর তার পাশেরটা
54 চাইছি ভাই,
কত?
54 চাইছি।
54। বেচা কেনার দাম
বেচা কেনার দাম 50।
50-এর মতো হলে বিক্রি হবে এইটা। আচ্ছা, এই যে শাহিওয়াল তো অল টাইম থাকেই, ঈদের পরে তো চাহিদা শাহিওয়ালে ব্যাপক বেড়ে যাবে।
হ্যাঁ শাহিওয়াল, হ্যাঁ ইনশাল্লাহ
কেউ যদি যোগাযোগ করে কিনতে চায় দেওয়া যাবে, বাসায় থাকে?
দেওয়া যাবে, ইনশাল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা, মোবাইল নাম্বারটা তাহলে দিয়ে দেন তো।
017 50 18 58 48।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
দর্শকদের অসংখ্য ধন্যবাদ।
এই যে নাবালিগির দাম মেলায় কত? 105, 80, 82, কত?
এখানে একটা দেখছি। ভাই কি অবস্থা বলেন আজকে বাজারের?
বাজার অবস্থা খুব একটা ভালো নয় ভাই।
কতগুলা নিয়ে আসছিলেন?
4টা নিয়েছিলাম, 3টা বেশি।
তিনটা বিক্রি হয়ে গেছে। এটা কত দাম চাচ্ছিলেন?
85, 90,
85, 90। কত বলে, কত বলে ভাই কাস্টমারে? কত বলে কাস্টমারে? কত বলে?
85 বলে, 90 বলে।
85 বলে, 90 বলে, তাও দেওয়া যাবে না। কত হলে দেওয়া যাবে এটা?
এটা গির বাছুর ভাই।
গির। তো কত হলে ছাড়বেন?
100 থেকে 2-1 হাজার কম, 1 লাখ থেকে 2-1 হাজার কম হলে কিন্তু এটা বিক্রি করতে চাচ্ছে। এ ভাইয়া কি জোড়া বিক্রি হয়েছে নাকি? কত চাওয়া হচ্ছিল জোড়াটা? কত চাচ্ছেন? 135। জোড়াটা 1,35,000 চাওয়া হচ্ছে। কত বলে ভাইয়া? কত বলে? কত কত বলে? কাস্টমাররা কত বলছে? 22। ভাইয়া কি কিনছেন জোড়াটা? কোথা থেকে আসছিলেন?
পাবনা থেকে।
কত হয়েছে জোড়াটা ভাইয়া? কত কিনছেন? কত কিনছেন জোড়াটা?
1,80,000।
1,80,000। 1,80,000-তে কিন্তু জোড়াটা কিনছে। দেখি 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 একটু দেখি একটু দেখি একটু দেখি। 1,80,000-তে জোড়াটা কিনছে। কত এই দুটা ফিনিশিং এ কত দেওয়া যাবে? কত? 25, 124। এ পাশে বেশ কিছু পাকড়া গরু দেখছি। এগুলো কারা কিনছে এগুলো? দর্শক শ্রোতা ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।